ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা পড়ব ফিং ফিঙেটি। ফিং ফিঙেটি বাবুই হাটি, কোনখানে তোর বাসা, আমার দাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। দেখো দাদুর বিয়ে হচ্ছে, বউটি দেখেছো কি সুন্দর দেখতে, আর দাদু কিভাবে সেজেছে দেখেছো, চুল দাড়ি সব পেকে সাদা হয়ে গেছে। দেখো তোমরা সবাই ভালো করে। এবার আমরা পড়ব বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। দেখো শিব ঠাকুর বিয়ে করে কিভাবে বসে বসে খাচ্ছে দেখো, আর এখানে তার বউ দাঁড়িয়ে আছে পুটলি হাতে নিয়ে। চলো ছড়াটি আমরা আরেকবার পড়ব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও মজার মজার নতুন নতুন ছড়া পেতে।